मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, तवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे।
দরকার হইলে বছরের পর বছর ধরে আটকে রাখবো, তারপর ওইদিকে তোরে যাইতে দেবো না। এই তোর লজ্জা শরম কিচ্ছু নাই?
লজ্জা শরম না থাকলে কিছু আসে যায় না বাবা, কাজল না থাকলে অনেক কিছু আসে যায়।
আমি সব ভেঙে ফেলবো, আমি সব ভেঙে ফেলবো। আমার বাসার মধ্যে আটকে রাখছে, আমার বাসার মধ্যে আটকে রাখছে। হ্যাঁ, কয়দিন আটকে রাখবি? তারপর আমি নয়নের কাছে যাবো।
একটা রিক্সাওয়ালার মেনে নিতে রাজি আছি, কিন্তু জনারের বাচ্চারে আমি কোনোভাবে মেনে নিব না।
বুঝাইতে তো আপনাকে দুইজনকে কম বুঝাইলাম না।
দেখো আনোয়ার, তুমি আমাকে ছোট, তুমি মেম্বার হইছো বলে তোমার সম্মান করি, তাই যেন তোর আমি সম্মান করতে পারবো না।
শোনেন কাকা, দুইজনরেই কই, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব না, এরম পরিবার খুঁজে পাওয়া খুব মুশকিল।
বাপের সম্পত্তি কৌশলে দখল কইরা যে ছোট ভাইরে ঠকায় সে আমার ভাই হইতে পারে না, এটা জানো। আর
যৌবনে আমোদ ফুর্তি কইরা জুয়া খেলা যে সম্পত্তি নষ্ট করছে তার সিকিবাকে তো আমার নাই, জানোয়ার তো ও নিজে।
পোলাপান দুইটা বড় হয়েছে কাকা, এই পোলাপান দুইটার হাত এক করে দেন, আমি একটা যাবত খাওন দেন, একটা নতুন আত্মীয়তা হোক কাকা।
প্রয়োজনে এলাকার সব কুত্তা দাওয়াত দিয়া খাসির রেজালা দিয়ে খাওয়ায় আত্মীয়তা করবো, ওর সাথে না।
আমি যখন শীতল পাটি বিছায় রাখছি, ইহ জগত না পরকালও না, কোনোদিন হারলো কোনো আত্মীয়তা হইব না। এটা আমার পারিবারিক মামলা, সব ব্যাপারে না গলায়ও না।
কিন্তু পরিবারের বিষয় যদি বাইরে যায় দূষিত করে তাহলে তো কথা আমার বলতেই হবে। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर ना जा, ये
নয়ন, নয়ন, তুই কেমন আছিস? আমার এখান থেকে নিয়ে চল নয়ন, যেখানে খুশি সেখানে রাখ, জঙ্গলে রাখ, গাছে রাখ, আমার খালি দোজক থেকে লয়ে চল নয়ন, লয়ে চল আমারে।
নিয়ে যাও। আমি
কেন আইছিস তুই? মরতে না এবারে সবাই মারতে?
চাচি, আমি কাজলকে ভালোবাসি, কাজল ছাড়া আমি বাঁচবো না।
বাঁচার পথ তো দুই ভাই অনেক আগেই বন্ধ করে রাখছে। এই অশান্তির আগুন থেকে তুই আমার মুক্তি দে নয়ন।
তোমার করে মুক্তি দিতে গেলে যে আমরা দুইটা মানুষ মইরা যাবো।
इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
তোর পোলা আজ আবার আমার বাড়িতে গেছিল। এই নে, তোর বংশের বাদ দিয়ে তোর ভিক্ষা দিয়ে গেলাম, সাবধানে রাখিস।
दिल को मेरे तू लगा है, नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
জয়নাল কাকা বাড়িতে আছেন? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাল সাহেব আপনি?
জি কাকা, ভালো আছেন আপনি?
জি।
নয়ন ডাকেন, তারপরে এই কথাটা বলি আর কি।
নয়ন, নয়ন
কাকা, নয়নটা তো একটু থানায় নিয়ে যেতে হবে, কাজল খুঁজে পাওয়া যাইতেছে না। কাজলের পরিবার মানে আয়নাল কাকা নয়নের বিরুদ্ধে একটা অপহরণের অভিযোগ করছে, নিয়ে যাবো, একটু কথাবার্তা বলবো, বলে ছেড়ে দিব। চল, এই নিয়ে চল। কাকা আসি কাকা, আসসালামু আলাইকুম।
নিজের মাইয়ারে লুকায়া রাখা আমার পোলারে থানা পুলিশ দিয়ে হয়রানি করস, তোর সাহস কত বড়?
ওরা বাপ বেটা মিলে আমার কাজলে লুকায় রাখছে।
একটা বাজে কথা কবি না। আমার পোলার যদি কিছু হয় একদম আমি তোরে খেয়ে ফেলাবো, কারণ পোলা আমার।
24 ঘন্টার ভিতরে যদি আমার মাইয়ার বার করে না দেস তাহলে তোর খবর আছে, কারণ মাইয়াটা আমার।
থামেন আপনারা, নিজেদের মধ্যে ঝামেলা শেষ করে কাজলটা খুঁজে বের করেন।
বেশি পারিস না।
আমার ছেলের কি হইলো?
কেস কামারে কিছুই হয় নাই। আমি ওসির সাথে কথা কইছি, সজলের সাথে ওসির সাথে একটু সম্পর্ক হয়েছে, সজল এটা করাইছে। দুই ভাইতে তো কম করলেন না, লাভ হয়েছে কোনো? রক্ত রক্ত বাইর করেন না কাকা, পাজর দিয়া পাজর ভাঙেন না কাকা, পাজরে পাজরে জোড়া লাগায় দেন।
বহু চেষ্টা করছি, কোনো লাভই হয় নাই। উল্টারও তোমাকে নামে দোষ দিতেছে, তোমরা নাকি তার গার্লফ্রেন্ডে গুম করে ফেলাইছো।
मेरी चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर,
আজ 15টা দিন ধরে আমার মায়াটা নাই, সে না মরছে কিচ্ছু জানি না। আর তোমরা আছো তোমাকে দেমাগ আর অহংকার লইয়া।
আমার পোলা জানে না তোর বোন কোথায় আছে।
আমি জানি, আমি জানি কাজল কই।
বাপ, আমার কাজল কই বাপ?
কই বাপ, কই কই রাখছস? নয়ন, নয়ন, তুই আমরা ভালো করস নাই।
আসলে আমরা ঠিক করে নেই কাকা, আসলে আমরা ঠিক করে নেই। কাজল আসলে ভালোবেসে ভুল করছি কাকা। আপনাকে দুই ভাইয়ের মতো মারামারি করি নাই, 15টা দিন কাজল আটকে রাখছি এই জায়গায়। যদি আপনারা দুই ভাই মিলেন, রক্তের টান দুজনে এক হয়ে যদি খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু না, ওর ধারণা ভুল। শিকদার বংশের দুই ভাই কি এক হয়? ছেলে হিসেবে তো আমি কোনো অংশে খারাপ না কাকা, কিন্তু তারপর আপনি আমার লগে কাজলের বিয়ে দিলেন না। আমি আপনার ভাইয়ের ছেলে, আর তো কোনো দোষ নাই। আপনারা সারাটা জীবন খালি আপনি আব্বারে দেখা গেছেন, আব্বা আপনারে দেখা গেছে, আপনি আব্বারে দেখা গেছেন, আব্বা আপনারে দেখা গেছে, একটা বার কিন্তু আপনারা আমাকে দিকে তাকাইলেন না। আজকের পর থেকে আমি আর কাজলের লগে দেখা করবো না। আমাকে ভালোবাসাটা কোরবানি দিয়ে দিলাম, আপনাদের দুই ভাইয়ের জিদের কাছে কোরবানি দিলাম। আজকে থেকে আমিও আপনাদের মতো মারামারি করবো আমার দুই ভাই বংশ ঐতিহ্য না।
নয়ন দাঁড়া ভাই, ওরাও আমগো রক্ত। কাজল আসিল না, আমার বুকটা যেমন ধরফর করছে, চাচা চাচি নয়নের কিছু হইলেও আমার বুকটা ধরফর করবো। আমি ওগো লগে আছি।
আমি নয়নের লগে ওরে বিয়া দিমু। রেহানা, তুমি কি করবা?
আমি রাজি।
আমি ওই দলে দাওয়াত খেতে গেলাম।
দা দাওয়াত খা। আমি একলা কি করবো? আমিও দাওয়াত খাবো।
এই যে কাম সারছে, এবার দাওয়াতের অনুষ্ঠানই ক্যান্সেল হয়ে যাবে।
ধর।